আমি আসছি একটা বাড়িতে, এ বাড়িতে কিছু আহ, আবর্জনা জালতি টালতি এগুলো রয়েছে। এখানে নাকি সাপ দেখা গেছে। হ্যাঁ, তাই ওই সাপটাকে ধরার জন্য এসেছি। হ্যাঁ, দেখি সাপটা কোথায় আছে। হ্যাঁ, এটা দেখি, খুঁজে দেখতেছি কোথায় আছে।
দেখেন এইদিকে দেখা গেছে, এইদিকে বস্তার কাছে।
এদিকে
হ্যাঁ, এই বস্তার কাছে দেখা গেছে,
তো অনেক আবর্জনা,
ওই ভিতরের দিকে ঢুকে গেছে।
এটা তো দেখা যাচ্ছে না কোথায় কি অবস্থা আছে। না পাতিল টাতিলের ভিতরে ঢুকছে, এটার ভিতরে ঢুকছে কিনা। হ্যাঁ, আমি পেয়েছি। দেখেন, এই বাড়ি ঘর বাড়িতে এরকম যখন লাকড়ি গুছান থাকে, ডাল পাতা এগুলো যখন গুছান থাকে, তখন এই সাপগুলো বাইরের থেকে আসে, আইসে ওই পাতার ভিতরে আশ্রয় নেয়। যখন কোনো আপাস কিংবা তাড়া পায়, তখন দেখা যাচ্ছে যদি কোনো কিছু থাকে তার ভিতরে লুকিয়ে পড়ে। আমি সাপটিকে এখন দেখছি, দেখেন এই পাতিলের ভিতরে, এটা হয়তো অন্ধকার দেখা যাবে না সাপটা। আমি পাতিলটা এইভাবে ধরে নিয়ে যাচ্ছি, সাপটা ওই যে দেখা যাচ্ছে, খুব শোষো করছে সাপটা। এটাকে আমি ধরে বাইরে নিয়ে যাচ্ছি। দেখেন এই পাতিলটা সহকারে আমি বাইরে নিয়ে যাচ্ছি। দেখেন পাতিলটা আমি বের করে নিয়ে আসছি, এর ভিতরে সেই সাপ। দেখেন সাপটি দেখা যাচ্ছে, দেখছেন সাপটি কিভাবে পট মিলে রয়েছে। আমার এটা কিভাবে ধরি? আচ্ছা, আমি একটা লাঠি পেয়েছি, আমাকে একজন একটা লাঠি এনে দিয়েছে। লাঠির মাধ্যমে আমি ওকে বের করব। ওকে দেখেন কিভাবে গুদরাচ্ছে। এই এই যে বের করে আনতেছি, একটু আপনারা অপেক্ষা করেন। বাবা, বিশাল বড় সাপ। আগে একটা ধরেছিলাম, দেখেন এই যে বের করতেছি।
পাতিলি থেকে বের হতে চাচ্ছে না, বুঝছেন? এটা খুব বিষধর সাপ। হ্যাঁ, এ দেখেন দেখেন কি অবস্থা, দেখেন, দেখতে পাচ্ছেন? এটা একটা বিষধর সাপ। এই সাপগুলো বেশিরভাগই ঘরেতে থাকে, মাচায় অথবা গর্তে এই সাপগুলো বেশিরভাগ লুকিয়ে থাকে। ঘরের কোনো গর্ত থাকলে, গর্তের ইঁদুরের গর্ত থাকলে গর্তের ভিতরে সাপগুলো থাকে। ও এখনো দেখেন পাতিলের ভিতরে গিয়ে কি অবস্থা, দেখেন এখনো সে পাতিলের ভিতরে যাবে, ওখানে ও খুব আরামে ছিল, বুঝছেন? এই জন্য ও পাতিলে যেতে চাচ্ছে। আমি এখন এই সাপটাকে নিয়ে আগে যে একটা সাপ আছে ওই সাপের সঙ্গে একসঙ্গে রেখে দেবো ওই বাক্সের ভিতরে আটকিয়ে। এই যে এখন নিয়ে আসছি, এই বাক্সের ভিতরে আর একটা সাপ আছে। হ্যাঁ, এই সাপটা আমি ওই সাপের সঙ্গে এই সাপটাকে রেখে দিব। পরবর্তী ভিডিওতে আপনাদের আমি আবারও দেখাবো। ভিতরে আর একটি সাপ আছে, এই যে ওই যে দেখা যাচ্ছে, এই ওই পাশে রয়েছে সাপটি। দেখেন কেমন করে, দেখেন কিভাবে গুজরাচ্ছে, দেখেন, দেখতে পাচ্ছেন? এখন আমি এখানে দুটো সাপই রেখে দিলাম একটা বাক্সের ভিতরে আটকিয়ে। পর মুহূর্তে আপনারা এই ভিডিও, দুটো সাপেরই ভিডিও দেখতে পারবেন এবং আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।